অনেকদিন বন্ধ ছিল, তিন মাস আসতে পারি না, দীর্ঘদিন আসবো বলে আসতে পারি না। এখন তিন মাস পরে এক তারিখ থেকে খুলছি, এখানে দেখতে আইছি, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর, অনেক কিছু দেখলাম, বান্দর টান্দর দেখলাম, গাছগাছালি দেখলাম, অনেক ভালো লাগছে। কুমির দেখলাম, হরিণ দেখলাম, বিভিন্ন জিনিসপত্র দেখলাম, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। আপনারা সবাই এখানে আসবেন, ঘুরবেন, দেখবেন, ভালো লাগবে সবাই থেকে।
সুন্দরবন অনেক দিন বন্ধ ছিল, এই কিছুদিন আগে এটা আমাদের জন্য দেখার জন্য, দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। আমরা এটা শুনেই চলে এসেছি। আমরা সুন্দরবন দেখলাম। আসলে সুন্দরবন আগের থেকে আরও অনেক সুন্দর হয়েছে। এখানে বান্দর আছে, তারপরে হরিণ আছে, ওয়াচ টাওয়ার আছে। আমরা সবগুলো ঘুরলাম, দেখলাম, আমাদের খুবই ভালো লেগেছে। আপনারা যারা আছে বন্ধের জন্য সুন্দরবন দেখতে আসতে পারেন নাই, তারা হচ্ছে এখনই চলে আসেন। আসলে আপনারা খুব দারুণ প্রকৃতি অনুভব করতে পারবেন।
ওই বান্দর ঢুকে গেছে কোথায়? আল্লাহ।
তারা খাবেই।
জানেন, দীর্ঘ তিন মাস বন্ধ থাকা পর সেপ্টেম্বর এক তারিখ আজকে সুন্দরবনের পর্যটক সহ জেলে বাউলি সবাইকে ওপেন করা হয়েছে। অর্থাৎ বা আগে এখন পর্যটক আসতে পারবে এবং জেলে বাউলিরা মাছ ধরতে পারবে। তো আজকে আমাদের প্রথম দিন, এই আবহাওয়া খারাপ বলা যায়, কারণ ভাদ্র মাস, এখন নদী উত্তাল থাকে, অনেক পর্যটক আসতে চায় না। তারপরেও প্রথম দিন ওপেন হওয়ার পরে বেশ ভালোই মোটামুটি পর্যটক আসছে। আজকে প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন, অর্থাৎ দুইশো থেকে আড়াইশো জন পর্যটক করমজলে আসছে বলে আমার ধারণা। এর ভিতরে আমরা যতটা সম্ভব দেখছি। আশা করি পরবর্তীতে তারা আর কি মোটামুটি আরও লোকজন বাড়বে। তবে যারা আজকে আসছে তারা মোটামুটি দেখে অনেকটা খুশি হয়েছে, কারণ দীর্ঘ তিন মাস বন্ধ ছিল। তো এই সময় আমাদের এখানে যে পরিবেশটা ছিল, অর্থাৎ প্রচুর পরিমাণে চারা গজাচ্ছে এবং অন্যান্য যে প্রাণীগুলো আছে সেগুলো দেখার সুযোগ হয়েছে। আমি আশা করি যারা পর্যটক আসবে তাদের সুন্দর পরিবেশে, মানে পলিথিন মুক্ত অবস্থায় যদি আমরা রাখতে পারি, তাহলে আমাদের জন্য এই পর্যটনটা উপভোগ করা সবার জন্য সহজ হবে। আমি সবাইকে অনুরোধ করবো যে পরবর্তী যারা আসে তারা যেন মানে অন্তত কমপক্ষে দূষণ, পরিবেশের দূষণ এমন কোনো কাজ না করে পর্যটন উপভোগ করে।